मिर्ची का फ्लेवर निकलता गया, सॉस।
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু হচ্ছে। কিছুদিন আগে ফ্রেন্ডদের সঙ্গে একসঙ্গে মিলে আমরা কফি হাউস গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে ব্লগের সঙ্গে সেটাও শেয়ার করে দিই। রোজ দিনকার মতো আজকেও অ্যামিকে বিকেলবেলায় খেলতে যেতে হবে বাইরে, তাই একটুখানি খেলতে নিয়ে এসেছিলাম পার্কে। তারপরে তাড়াতাড়ি খেলেই চলে এসেছি, কারণ আবার ছটফট রেডি হতে হবে, হয়ে বেরোতে হবে আমাদের। তো এই যে অ্যামি এদিকে রেডি হয়ে গেছে, আর অ্যামির দুটো ফ্রেন্ডও চলে এসেছে। ওই দেখো, হুম, ওরা অ্যামির বেস্ট ফ্রেন্ড আর অ্যামির প্রিয় আন্টি। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি কফি হাউসে। আরও একটা ফ্রেন্ড উঠবে আর তার ছেলে, সবাই মিলে একটু গেট টুগেদার মতো, একটু বাচ্চাদের নিয়ে বাইরে ঘোরাও হবে, একটু খাওয়া দাওয়া হবে। বাচ্চাদের সে কি আনন্দ তার বলার নেই, কিন্তু ওদের আনন্দের চোটে আমাদের হয়ে গেছে দুরবস্থা। না পারছি ওদেরকে সামলে রাখতে, না পারছি ধরতে, এত ছোটাফোটা করছে, মানে সব বাচ্চাগুলো এক জায়গায় হলে যা হয়। আর এখন দেখো পুচকুর সঙ্গে যাচ্ছে ওর এক ভাই, আর অ্যামি যাবে ওর আন্টির সঙ্গে, মানে ও আন্টিকে এতটাই বেশি ভালোবাসে। আর এই যে এই বাচ্চাটা, এটা আমাকে বেশি ভালোবাসে, ও আমার কোলে ওঠা মানে উঠলে আর দরকার নেই কাউকে। তো এখন ওই যে ওদের গাড়িতে করেই যাচ্ছি আমরা। আর একটু পরে গিয়ে আরেকটা ফ্রেন্ডকে নেব, নিয়ে তারপরে এই যে চলে এসেছি নিউ টাউন কফি হাউসে। এইরকম সাহসিকতা আমি এর আগে কখনো দেখিনি, দুটো বাচ্চাকে নিয়ে বান্ধবীদের সঙ্গে যাওয়া, মানে এত দুরন্ত আমি আমিকে নিয়ে যে বাইরে একা একা যাব তা আমি ভাবতেই পারিনি, কিন্তু ওরা যাচ্ছে যেহেতু তাই জন্য ভাবলাম চলো কোনো ব্যাপার নেই। তো যাওয়ার আগে ভাবলাম একটা ছবি তুলে নিই সবার, না হলে পরে কি হবে জানি না, তুলতে পারবো কি পারবো না, তাই আগে ছবি তুলে নিলাম সব বাচ্চাদের। তারপরে এসে এই যে এখন খাবার অর্ডার দেওয়া হবে, সবাই নিজের মর্জি মতো খাবার বলছে, কার কোনটা চাই, কার কে কী খাবে, তারই আর কি প্ল্যানিং চলছে। আর ওদিকে সবাই তাকাচ্ছে আমাদের দিকে, কারণ ওরা এত চিৎকার চেঁচামেচি করছিল তা দেখে সবাই তাকাচ্ছিল। তো যাই হোক, এখন খাবার এসে গেছে, সবাই নিজের নিজের মতো অর্ডার দিয়েছিল, মানে যে যা খাবে বাচ্চারা সেটার উপরে। আর আমরা স্যান্ডউইচ নিয়ে গেছিলাম আর কোল্ড কফি। আর কোল্ড কফি নিয়ে যে কী মজা হয়েছে কি বলবো, আমার কোল্ড কফি আমি একটুও খেতে পাইনি। আমি ওদিকে কথা বলতে বলতে আমি না আমার কোল্ড কফিটা খেয়ে নিয়েছিল। আর এদিকে দেখেছো ভালোবাসা, দেখেছো আন্টির প্রতি, বাবারে বাবা, স্কুল থেকে বেরিয়ে মাকে দেখে না, ও খালি আন্টিকে আগে দেখে, গিয়ে জড়িয়ে ধরবে একদম। আন্টিও ওকে প্রচণ্ড ভালোবাসে, ওর আন্টি মানে ওর ফ্রেন্ডের মা আর কি।
তো তারপরে সবাই মিলে মোটামুটি ভালো মতো খাওয়া দাওয়া করেছে, করে এখন সব সেলফি টাইম হয়েছে, তাই সেলফি তোলা হচ্ছে। আমরা চলে এসেছি ওখান থেকে, তাই ওদের প্রচণ্ড দুঃখ, কারণ একসঙ্গে আমরা যাওয়া আসা মানে যেতাম আর কি, স্কুলে আসতাম একসঙ্গে ওর মার সঙ্গে, তারপরে একসঙ্গে বাচ্চাদের সঙ্গে করে বাড়ি ফিরতাম, সেগুলো ওরা খুব মিস করে, আমিও মিস করে, ওরাও মিস করে। তো তারপরে এইদিকে ওরা এখানে কয়েকটা ছবি তুলে দিলাম সবার, পুচকু ওদের মধ্যে না বাচ্চা হয়ে গেছে একদম। তো যাই হোক, এদিকে গসিপ চলছে, কি গসিপ চলছে আমি জানি না। তো যাই হোক, তারপরে এই দেখো কাণ্ড দেখো, এরা বাড়ি যেতেই চাইছে না, এত আনন্দ মজা পেয়েছে তার ঠিক নেই। তো তারপরে অনেক কষ্টে ওদেরকে টেনে তুলে এনে বাড়ি ফিরলাম। ফেরার পরে তারপরে এবার অ্যামির আবার একটু হোমওয়ার্ক ছিল, সেটাও করাতে বসতে হবে। তো অ্যামির স্কুলে এখন স্মল লেটার লেখানো চলছে, তো অ্যামি সেটাই লিখছে এখন, A to Z small letter লিখছে। আর আমি স্কুলের মতো গতিতে ওকে মানে এগোচ্ছি, ফার্স্ট ফার্স্ট কিছু করাচ্ছি না বাড়িতে এক্সট্রা করে, কারণ আমি বুঝতে পারছি না স্কুলে কীভাবে করাবে বা আমি কীভাবে করাবো, তাই জন্য স্কুলে যেভাবে চলছে সেভাবে আস্তে আস্তেই এগোচ্ছে ও। তো এই পড়াশোনা করার পরে এরপরে মাস্টার শেফ হবে, তো মাস্টার শেফ দেখবো। আর আর লিখতে পারছে বলে আমি সে কি খুশি, বাপরে খুশি শেষ নেই একদম।
थोड़ा ओवर रिड्यूस किया आपने मलबरी सॉस को। पकती गई, मिर्ची का फ्लेवर निकलता गया, सॉस
ठीक हो जाए।
फायर। कविता जी, कॉर्न डॉग में कॉर्न
আমার কি হয়েছে মাম্মা?
আমার জ্বর হয়েছে,
का एक बैटर होता है, सॉसेजेस को डंडी में लगा के डिप करते हैं और फिर उसको खाते हैं।
টেস্ট করো।
হ্যাঁ,
मुझे आइडिया बहुत अच्छा लगा कि डोसा बैटर यूज करें कॉर्न बैटर की जगह।
বাকিটুকু কই?
বাকিটুকু জানি না, বাকিটুকু আমি ছিঁড়ে ফেলেছি।
मुझे आपका थॉट और एग्जीक्यूशन भी बहुत अच्छा लगा। मेरी एक छोटी सी प्रॉब्लम है, मुझे यहाँ पे ओट्स की जरूरत इतनी ज्यादा लगी नहीं, क्योंकि अगर हम सिर्फ
ছিঁড়ে ফেলেছো? ভালো করেছো।
একটু যে শান্তিতে বসে টিভি দেখবো তারও কোনো উপায় নেই, এ সব সময় আমার পিছনে পড়ে থাকে, হয় এটা করবে না হয় ওটা করবে, মানে সব সময় ওর সঙ্গে খেলতেই হবে এমনটাই আর কি ওর বায়না।
তুমি ওটা কি বেঁধেছো সোনা? হ্যাঁ, কি বেঁধেছো ওটা?
কিছু
কি বেঁধেছো? ঝুটি।
কোথায় কোথায়
কেন তুমি এত তুমি এত ঝুটি বাঁধো কেন আগে বলো?
কোথায় লেগেছে আগে বলো। আগে আমি লাগবো, আমি লাগবো, আমি আমি লাগাবো, আমি লাগাবো, আমি বাড়ি।
আমি বলছি কোথায় লেগেছে। তুমি তুমি শোনো, তুমি লাগাতে পারো না, দাঁড়াও।
সকালবেলায় উঠে আমি কি বই নিয়ে দেখে মহা খুশি হয়ে গেছি। ওই বইটাও খুব প্রিয়, খুঁজে পাচ্ছিল না কদিন, এখন খুঁজে পেয়েছে। এই বইটা নিয়েও অনেকক্ষণ বসে থাকে, অনেকক্ষণ মানে খেলা করে, পড়াশুনো করে, তারপরে ট্রেসিং করে, অনেক কিছুই করে। এই যে তখন থেকে করছে ও এইটা, আর আমি এখন ঘর ঝাড়ু দিচ্ছি। আর ঘর পুচকু আর ওর পাপা গেছে পিটিএমে, পুচকুর আজকে পিটিএম আছে। আর আমি এদিকে একটু হালকা পাতলা করে রান্না করে নিচ্ছি, খুব বেশি একটা কিছু রান্না করবো না এখন। কদিন পুচকুর বার্থডে উপলক্ষে অনেক হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এখন খালি একটুখানি পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল করে নেব। আর এদিকে দাঁড়াও দেখে আসি ও কী করছে। ওই দেখো ও এখনও লিখেই যাচ্ছে, পড়েই যাচ্ছে বইটা।
ও পেপা পিগের এত ভক্ত, মাঝে মাঝে আমাদেরকেও পিগ বানিয়ে দেয়, mummy pig, papa pig, daddy pig এরকম করে বলতেই থাকে। আর পেপা পিগ দেখে দেখে না ও অনেক ইংলিশ শিখে গেছে, অনেক ওয়ার্ড শিখে গেছে, তারপরে অ্যাকসেন্টটা শিখে গেছে। মানে ও যখন ইংলিশে কথা বলে না, ওইরকম ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলে ওদের মতো করে, তো বেশ মজা লাগে ব্যাপারটা। আর তো এইদিকে আমার রান্না চাপানো আছে, আমি ভুলেই গেছিলাম ওর সঙ্গে গল্প করতে করতে। তো এদিকে রান্না করছি, আর পেঁপাটা পেঁপেটা ভেজে নিয়ে তারপরে মাছটা ভাজতে শুরু করে দেবো। আর একটুখানি ভাত করে নেব পুচকু আর অ্যামির জন্য, কারণ পুচকু তো স্কুলে গেছে আজকে পিটিএমে, তো ওই জন্য আর কি রোজাটা রাখেনি। ও তিনটে রোজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে ওর যদি ইচ্ছে করে তাহলে রাখবে, আমি জোর করি না কিছু না, কারণ ছোটো বাচ্চা তো, ও যদি মনে হয় তাহলে ও মানে রাখে, এরকমটা আমি নিষেধও করি না যে রাখতে হবে না বা কী এরকম কিছু। তো আমরা যেহেতু বাড়ি চলে যাব তাই জন্য খুব অল্প করে সামান্য রান্না বান্না করছি। আর এখন একটুখানি তরমুজটা কেটে নিয়ে অ্যামিকে দিয়ে আসবো। ও অন্য ফলের থেকে তরমুজটা খেতে পছন্দ করে, মাঝে মাঝে কলাটাও খেতে পছন্দ করে, ওর ইচ্ছের উপর ডিপেন্ড করে। তো এখানে মাছের ঝোলের জন্য একটুখানি পেঁয়াজ বেটে নিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার একটুখানি হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো, তারপরে সামান্য মতো নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একদম পাতলা পাতলা ঝোল করে নেব। ভাই ছিল, ভাই আবার গিয়েছে বিয়েতে একটা, তো আজকে ভাইও নেই। আর আজকে তেমন একটা কোনো কাজও নেই আমার সেরকম, তো ঘর ঝাড় মোছ হয়ে গেছে আমার আগেই। আর এমনিতেও স্কুল নেই আজকে, যেহেতু শনিবার, তাই জন্য অত চাপও নেই কিছুর। তাই আস্তে ধীরে নিজের মতো করে কাজগুলো করছি। রাত্রে আবার ব্যাগটাও গুছিয়ে রাখতে হবে, প্যাকিংটা না একদম ভালো লাগে না আমার করতে, মানে ইচ্ছেই করে না যে প্যাকিং করি কি কি এরকমটা। তো লাস্ট মুহূর্তে গিয়ে তখন আমি করে নিই। তো পুচকু চলে এসেছে স্কুল থেকে, আর এই যে আমি এটার অপেক্ষায় ছিলাম, ট্যুর হলিডে প্ল্যানারটা দিয়েছিল, ওটা দেখছিলাম যে কবে কোন দিন ছুটি। আর পুচকুর রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো কীরকম কী হয়েছে সেটা আর বলছি না, তবে মোটামুটি আমাদের আশানুরূপ হয়েছে। আর এখানে একটু আজকে অল্প করেই ইফতার নিয়েছি, রোজ রোজ না ভালো লাগছে না আর এত এত ফল ফলারি খেতে। আর এর কাণ্ড দেখো।
ভালো লাগে খেতে?
হুম, খুবই ঠান্ডা, খেতে পারবো না,
খেয়ে নাও। ঠান্ডা? তাহলে খেয়েও না, একটু পরে খেও। দাও দাও।
গরম হলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর, একটু গোছাতে দে।
এবার না,
না আবার কি, দাও গোছাতে দাও।
দাঁড়াও মা,
ব্যাগ গোছাতে বসলে ওনাকে তো থাকতেই হবে, তো আমি অনেক কষ্টে ওনাকে ভাগিয়েছি, না হলে আমি একদমই গোছাতে পারছিলাম না। তো অল্প কয়েকখানা আমি জামা কাপড় নিয়েছি, যেহেতু বেশি দিনের নয়, কয়েকদিনেরই ব্যাপার, তাই অল্প কয়েকটা জামা কাপড় নিয়েছি ওদের বিশেষ করে। আমার তো জামা কাপড় বাড়িতেই থাকে, দুই বাড়িতেই রাখা থাকে, পুচকুর পাপারও রাখা থাকে, কিন্তু ওদেরগুলো ছোটো হয়ে যায় বলে আমি আর রাখি না, তো ওই জন্য ওটাতে নিয়ে আসা যাওয়া করি। আর এখন এই যে টয়লেট্রিজের এই ব্যাগটা নিয়েছি আমি, তো এটাতেই আর কি সমস্তটা নিয়ে নিচ্ছি জিনিসগুলো, তাহলে এক জায়গায় থেকে যাবে, বেশ সুবিধা হয় আর কি। বিশেষ করে বেশি করে ওদেরই মানে জিনিসপত্রই নিতে হয় আর কি, কারণ আমাদের সব জিনিসপত্র মোটামুটি বাড়িতে থাকে যেগুলো আমরা ইউজ করি, বাট ওদের জিনিসটাই নিয়ে যেতে হয়। আর এর সঙ্গে সঙ্গে ওষুধগুলো প্যাক করে নিয়েছি, যেটা আমার সব সময় থাকবে, যে আমি এক বেলার জন্যই যাই বা একদিনের জন্যই যাই, ওষুধপত্র আমাকে বেঁধে নিতেই হবে এরকমটা, বিশেষ করে ওদের। তো এখন একে একে সব জিনিসগুলো প্যাক করে ব্যাস প্যাকিংটা হয়ে গেলে একটুখানি শান্তি। আর এদিকে আজকে রাতে আমাকে সেরকম আর ডিনার বানাতে হয়নি, পুচকুর পাপা বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওটা দিয়েই ডিনার হয়ে গেছে। আর ভোরবেলার জন্য মাছের ঝোল আর ভাত করে নেব, মাছের ঝোল তো হয়ে গেছে, ভাতটা করে নেবো তাহলে হয়ে যাবে। যাওয়ার আগের দিন না আর বেশি বেশি করে কিছু করতে ইচ্ছে করে না, কারণ বেশি থাকলে না ওটা নষ্ট হয়ে যায়, নষ্ট ফেলে দিতে হবে, তাই জন্য। তো তারপর একটুখানি চা করে নিলাম। তো তারপরে গাছগুলোর একটু ব্যবস্থা করছিলাম, আর এই জায়গাটা ঢেকে দিয়েছি, তো গাছগুলোর মোটামুটি একটা ব্যবস্থা করে নিয়েছি। নিয়ে এবার ওগুলোকে সামনে রেখে দিয়েছি, বাইরে রাখলেও তো খারাপ হয়ে যাবে, তাই ভিতরে একটু আলগা করে রেখে দিয়েছি যাতে আলোটা পায়, তাহলে বেঁচে থাকবে আর কি। পাঁচ ছ দিনেরই তো ব্যাপার, তো এইভাবেই রেখে দিলাম। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে।